E M কোম্পানির ব্ল্যাক টুপি খুঁজতেছেন, কোথায় পাবেন? বাংলাদেশের সব জেলায় আমাদের এই টুপি পাওয়া যায়, জেলা সদরে আতর টুপির দোকানে। আপনারা যারা ব্ল্যাক টুপি ব্যবহার করবেন, ব্ল্যাক টুপি বিক্রি করবেন, পাইকারি কিনবেন, জেলা সদর দোকানগুলোতে আতর টুপির দোকানে যোগাযোগ করবেন, অথবা ঢাকা খদ্দর বাজার, চক চকবাজার, খদ্দর বাজার এগুলাতে যোগাযোগ করবেন। আমাদের ব্ল্যাক টুপিগুলো আপনারা ওখানে পাবেন। আর অথবা কোম্পানির সাথে কোম্পানির হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের টুপি বাংলাদেশে সব জেলায় পাওয়া যায়, বিদেশে পাওয়া যায়, সৌদি আরব, মালয়েশিয়া, সিঙ্গাপুর, এগুলো ইন্ডিয়া, বিশ্বের অনেক রাষ্ট্রে আমাদের টুপি, ব্ল্যাক টুপি, অন্যান্য টুপি, সাদা টুপি।